আজ আমরা যাব শান্তিপুর ভি মার্ট আর তোমাদের দেখাবো সেখানকার কীরকম কি কালেকশন রয়েছে। আর যাওয়ার পথে আশেপাশে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটু আগেই একদম খুব ঝেপে বৃষ্টি হয়ে গেল। আর এই বৃষ্টির জন্য আমরা এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তারপর এই মেন রোড দিয়ে আসার পথে এক জায়গায় যা জল জমেছিল, আমাদের গাড়িটা পুরো অর্ধেক ডুবেই গেছিল। কোনো রকমে তো ভয়ে ভয়ে সেখান থেকে চালিয়ে চলে আসলাম। তো যাই হোক, দেখো আমরা কথা বলতে বলতে ভিমার্টের সামনে চলে এসেছি। এবার আমাদের বাহনটা পার্ক করে ঢুকে পড়লাম গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে দেখতেই পাচ্ছ রয়েছে ওম্যান সেকশন। আর সামনেই দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্রচুর শার্ট টাইপের টপ। আর এইগুলো প্রাইস ট্যাগও দেখো সবার ওপরে ওপরে লাগানো রয়েছে, চারশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এই ধরনের প্রাইস রেঞ্জের ওপরে রয়েছে। যেমন ধরো এটা ও দেখছিল, এটার প্রাইস ছিল দুশো নিরানব্বই। এই ভিমার্টের আউটলেটগুলো আমাদের বেশ ভালোই লাগে, কারণ ইনাদের এখানে প্রচুর কালেকশনও থাকে। আর এই দেখো এখানে টপের সেকশানে দেখতেই পাচ্ছ তোমরা ওয়ান নাইনটি নাইনের সুন্দর সুন্দর টপগুলো রয়েছে। আর এই টপটা তো ম্যাডামের বেশ পছন্দও হয়ে গেছিল। আর এর অপোজিট সাইডে ওয়ান ফর্টি নাইনের ওপরেও টপ ছিল বিভিন্ন ধরনের। তবে এখানকার টপের কালেকশানগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ভিমার্টের স্টলে প্রচুর কালেকশান রয়েছে। এবার এই টপের সেকশানের পরে তোমাদের জিন্সের কালেকশানও দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইখানে রয়েছে প্রচুর জিন্সের কালেকশান। আর প্রত্যেকটার ওপরে প্রাইস ট্যাগও দেওয়া রয়েছে, ছশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই এই ধরনের রেঞ্জের মধ্যে ছিল। আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ টপের মতো জিন্সের কালেকশানও এখানে প্রচুর রয়েছে। আর দেখো ও এই জিন্সের কোয়ালিটিগুলোও দেখলো, কাপড়ের কোয়ালিটিও বেশ ভালোই ছিল। তবে এই ভিমার্টের একটা জিনিস আমাদের খুব ভালো লাগে, হয়তো তোমরাও লক্ষ্য করেছো যে প্রত্যেকটা প্রোডাক্টের র্যাকের ওপরেই প্রাইস ট্যাগগুলো দেওয়া থাকে। আর এই প্রাইস ট্যাগ অনুযায়ী এই র্যাকের মধ্যে সব মালের প্রাইস ওই একই হয়ে থাকে। ম্যাক্সিমাম শপিং মলে দেখবে তোমরা লেখা থাকে price starting at one forty nine, কিন্তু তোমরা ওখানে ওয়ান ফর্টি নাইনের মাল খুব কমই পাবে, কিন্তু এখানে সেরকম থাকে না। এই জিনিসটাই আমাদের খুব ভালো লাগে। আর যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তাছাড়া যদি তোমাদের এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা কোনো সাজেশান থাকে তাহলে কমেন্ট করতে পারো। তো এবার দেখো আমরা চলে এসেছি লেডিস কুর্তির সেকশানে। আর কুর্তির স্টকও দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে, দুশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই প্রভৃতি দামের কুর্তিগুলো দেখে ম্যাডামের তো বেশ ভালোই লেগেছিল, কারণ ডিজাইন আর প্রিন্ট ভালোই ছিল দেখতে। এবার দেখো আমরা চলে আসলাম চুড়িদারের পাশের সেকশনে, যেখানে ছিল প্লাজো প্যান্ট।
আর এগুলোর প্রাইস ট্যাগও তোমরা দেখতেই পারছো, প্রত্যেকটা র্যাকের ওপরেই লাগানো আছে। এবার দেখো এর মধ্যে থেকে ম্যাডামের এই বাঘছাপওয়ালা প্লাজো প্যান্টটা বেশ ভালো লেগেছিল। আর এটার প্রাইসও তোমাদের দেখাচ্ছি, এটার প্রাইস ছিল দুশো নিরানব্বই। ম্যাডাম আমাকে জিজ্ঞেস করলো এটাতে আমাকে কেমন লাগবে, আর আমি সাথে সাথেই বলে দিলাম এটা পরলে তো তোমাকে একদম চিতা বাঘের মতন সুন্দর লাগবে। ম্যাডাম তো এটা বলার পরেই আমার ওপর বিরাট খচে গেলেন। তো যাই হোক, এই দেখো আরো বিভিন্ন ধরনের ডিজাইনের প্লাজো প্যান্টগুলো ছিল। গার্লস সেকশনের কালেকশন দেখতে দেখতে এবার আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে, যেখানে রয়েছে বয়েজ সেকশন। তো চলো এবার তোমাদের ফার্স্ট ফ্লোরে গিয়ে বয়েজ সেকশনের কিছু টপ টপ কালেকশনগুলো দেখাচ্ছি। তো দেখো সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতেই রয়েছে টি শার্টের সেকশন। আর এই টি শার্টগুলো তোমরা দেখতে পারছো নতুনত্ব ধরনের প্রিন্টেরই ছিল। আর দামগুলো তো তোমরা র্যাকের ওপরে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, একশো নিরানব্বই, দুশো নিরানব্বই, তিনশো উনপঞ্চাশ প্রভৃতি দামের ছিল। এবার দেখো এই সেকশনে ছিল টু ফর্টি নাইনের টি শার্টগুলো। লেডিস সেকশনের মতন বয়েজ সেকশনেও তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে। ভিমার্টের প্রায় অনেকগুলো আউটলেটই আমরা ঘুরেছি আর সবগুলোতেই মোটামুটি এই ধরনের কালেকশনই থাকে। টি শার্টের কালেকশন দেখতে দেখতে আমরা একটু সামনের দিকে এগিয়ে আসলাম, আর এইখানে ছিল বিভিন্ন ধরনের ব্লেজারের কালেকশন। তোমাদের এই ব্লেজারটার প্রাইস ট্যাগও দেখাচ্ছি। এই দেখো এটার প্রাইস ছিল ষোলোশো নিরানব্বই। এর থেকে এবার ওপরের গুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস ছিল দু হাজার নশো নিরানব্বই। ব্লেজারের স্টকও বেশ ভালোই ছিল। এবার দেখো এই সাইডে তোমরা ব্যাগের কালেকশনও পেয়ে যাবে, যেগুলোর প্রাইস ট্যাগও দেখতে পাচ্ছ। আর তাছাড়া ব্যাগ বাদে দেখো এইখানে কিছু বেশ কিছু বেল্টের কালেকশনও তোমরা দেখতে পারবে। এবার তোমাদের বেশ কিছু শার্টের কালেকশনও দেখাই। এইখানে দেখো বেশ কিছু ফর্মাল শার্টও ছিল, যেগুলোর প্রাইস ছিল ছশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই। আর এই সাইডে দেখো বেশ কিছু চেক শার্টও ছিল, যেগুলোর প্রাইস তোমাদের দেখাচ্ছি। এখানকার শার্টের কালেকশনগুলো আমার তো বেশ ভালোই লাগছিল। আর এইখানে দেখো বেশ কিছু চেক শার্টও ছিল, যেগুলো ছিল সাতশো নিরানব্বইয়ের ওপরে। আর এইখানে দেখো বেশ কিছু এক কালারের শার্ট ছিল, যেগুলো ছিল সাতশো নিরানব্বই, ছশো নিরানব্বই প্রভৃতি রেঞ্জের মধ্যে। তোমাদের এই কালেকশনগুলো এক এক করে দেখিয়ে নিয়ে যাচ্ছি, আর তোমাদের যদি কোনোটা ভালো লাগে তো সেটা তোমরা ভিডিওটাকে পজ করেও দেখতে পারো। এবার দেখো এখানে ছিল বেশ কিছু টু ফর্টি নাইনের টি শার্ট, আর টি শার্টগুলো দেখো সবই ফুল হাতা। আর এখানে দেখো বেশ কিছু কার্গোর কালেকশনও ছিল, যেগুলো ছিল সাতশো নিরানব্বই, আটশো নিরানব্বই, নশো নিরানব্বই এই ধরনের রেঞ্জের মধ্যে। এই কার্গো ছাড়াও এখানে ছিল জিন্সেরও প্রচুর কালেকশন, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে যেগুলো সাজানো রয়েছে এগুলোর প্রাইস ছিল হাজার টাকা, দেড় হাজার টাকা, হাজার উনপঞ্চাশ প্রভৃতি প্রাইস রেঞ্জের মধ্যে। আর দেখো একটা ভিডিওর মধ্যে তো সব এক এক করে দেখানো তোমাদের সম্ভব না, যতটা পারছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। সো ভালো লাগলে একটা লাইক অন্তত করে দিও। আর এখানে দেখো বেশ কিছু লো রেঞ্জের জিন্সও ছিল, যেগুলো ছিল চারশো নিরানব্বইয়ের মধ্যে। জিন্স প্যান্ট টি শার্ট এর কালেকশন তো তোমরা দেখতেই পেলে, প্রচুর কালেকশন ছিল এখানে। আর এর ঠিক ওপরেই মানে সেকেন্ড ফ্লোরে ছিল কিড সেকশন, সেইখানকার কালেকশনও তোমাদের বেশ কিছু দেখাচ্ছি। তো এই দেখো আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসলাম, আর এইখানে ছিল কিড সেকশন। আর এই কিড সেকশনে ঢুকতেই দেখো সামনেই ছিল বেশ কিছু হাফ প্যান্ট, যেগুলো দুশো নিরানব্বই, দুশো উনপঞ্চাশ, তিনশো উনপঞ্চাশ এই ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে ছিল। এই কিড সেকশনের মধ্যেই তোমরা দুজনারই কালেকশন পেয়ে যাবে, মানে ছেলে ও মেয়েদের দুজনারই কালেকশন পেয়ে যাবে। আর এইখানে দেখো বেশ কিছু ফুল প্যান্ট ছিল, যেগুলো জিন্সের ওপরে, মানে ফেড জিন্স, পকেটওয়ালা জিন্স প্রভৃতি ধরনের জিন্স ছিল। আর এগুলোর প্রাইস ট্যাগও তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটার ওপরে ছিল। যেমন এটা দেখো চারশো নিরানব্বইয়ের ওপরে ছিল। এই কিড সেকশনের কালেকশনও তোমাদের দেখাচ্ছি। আর এই কিড সেকশনেই ছিল বেশ কিছু কিচেন অ্যাপ্লায়েন্সেস, তোমরা দেখতেই পাচ্ছ। এই সাইডে ছিল বেশ কিছু কিচেন অ্যাপ্লায়েন্সেস, সেখানেও আমরা গেছিলাম। এখানে তোমরা কিচেন বা ঘরের বিভিন্ন ধরনের সামগ্রী পেয়ে যাবে। এই লাইনে দেখো তোমরা বিভিন্ন ধরনের হটপট, প্লেট, ডিশ প্রভৃতি ছিল। আর প্রত্যেকটার সামনেই প্রাইস ট্যাগ লাগানো ছিল। আর এর মধ্যে তো বেশ কিছু বাই ওয়ান গেট ওয়ান অফারের মধ্যেও ছিল। তো এবার চলো তোমাদের আরো কিছু কিড সেকশনের কালেকশন দেখাচ্ছি। এই দেখো এখানে কিড সেকশনে বিভিন্ন ধরনের টি শার্ট, আর এ দেখো এখানে জামা প্যান্টের সেটও ছিল, যেগুলোর প্রাইস তোমরা দেখতেই পাচ্ছ চারশো নিরানব্বই, তিনশো নিরানব্বই এই ধরনের রেঞ্জের মধ্যে। আর এইখানে দেখো বেশ কিছু কিউট কিউট ড্রেসও তোমরা দেখতে পাচ্ছ। এবার এইখানে দেখো বিভিন্ন ধরনের জামা প্যান্টের সেট পাওয়া যাচ্ছে, ছেলে ও মেয়ে দুজনারই। কিড সেকশনের কালেকশনও এখানে দেখছি প্রচুর স্টক রয়েছে। আর এই দেখো বেশ সুন্দর কিউট কিউট জামাগুলো সাজানো রয়েছে। ম্যাডামের তো বিরাট পরার ইচ্ছা হচ্ছিল এই প্রিন্সেস ড্রেসগুলো, সেই জন্য দেখো ও এই ড্রেসগুলো নিয়ে নাড়াচাড়া করছিল অনেকক্ষণ ধরে। তো চলো এবার এই ড্রেসগুলোর প্রাইসও তোমাদের দেখাচ্ছি। এইগুলোর প্রাইস ছিল, এই দেখো এখানে ট্যাগলাইন লাগানো রয়েছে পাঁচশো নিরানব্বই এর। তাছাড়া এখানে বেশ কিছু শুয়ের কালেকশনও ছিল, তবে শুয়ের কালেকশনে আমরা ঢুকিনি। তাছাড়া এই সাইডে দেখো বেশ কিছু ছেলেদের জন্য স্যুট টাইপের ড্রেস ছিল। তো যাই হোক দেখো এখানকার যতটা পেরেছি ততটা কালেকশন তোমাদের দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।